দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন গাড়িটির মূল্য তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটি যদি ক্রয় করতে চান তাহলে মামুন ওয়ার্কশপ চ্যানেলে যোগাযোগ করবেন এবং এখানে রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস এবং নিম্নে যে ঠিকানা দেওয়া আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, মামুন ওয়ার্কশপ থেকে আবার আসলাম একটি নতুন ভিডিও নিয়ে।
এখানে যোগাযোগ করুন।
মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি একেবারে আপডেট। এই গাড়িগুলো আমরা আগের চাইতে আরো কিছু সংযোজন করে নতুন করেছি। এই গাড়িটি আমরা ব্যবহার করেছি চীনের স্বনামধন্য দাতাই কোম্পানির পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজারের মোটর ও কন্ট্রোলার। দর্শক, গাড়িটিতে চার চাকা সেট করা আছে। চার চাকার জন্য গাড়িটি চালানোর সময় উল্টে যাওয়ার সম্ভাবনা খুব কম এবং গাড়িটির মিডিলের সিটটা ফোল্ডিং। এই ফোল্ডিংয়ের কারণে আপনারা মালামাল এবং স্কুল বাস হিসাবেও ব্যবহার করতে পারবেন, রোগীও বহন করতে পারবেন। দর্শক, গাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে মামুন ওয়ার্কশপ যে ঠিকানা দেওয়া আছে স্ক্রিনে এবং নাম্বার যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, ঠিকানাটি হলো রাজশাহী রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস এবং প্রতিষ্ঠানের নাম মামুন ওয়ার্কশপ। আপনারা যদি এরকম আরো সুন্দর ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখবেন।